হ্যালো কালিবিয়ান, কি অবস্থা আপনাদের সবার? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আরও একবার স্বাগতম আপনাদের ধারাবাহিক গল্প তৃতীয় চোখের চতুর্থ পর্বে। এখনও যারা এর বিগত এপিসোডগুলো শুনেননি তারা অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে এর বিগত এপিসোডগুলো শুনে নেবেন, যাতে আপনাদের আজকের এপিসোডটি শুনতে ভালো লাগে। চলুন তাহলে আর বেশি কথা বাড়াবো না, সোজা গল্পে চলে যাব। গল্পটি শুরু করার আগেই বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গালিব ভাইয়া আমার দিকে এগিয়ে আসতে লাগলো। আমি চিৎকার করে তাকে থামিয়ে দিলাম। গালিব ভাইয়া অবাক হয়ে বলল, কি হয়েছে আফরিন, আমাকে দেখে তুমি ভয় পাচ্ছ কেন? ভাইয়া আপনার কপালে কপালে হাত দিয়ে বলল, কই আমার কপালে তো তুমি ছাড়া আর কিছুই নেই, তাহলে ভয় পাওয়ার কি আছে? আমিও খেয়াল করলাম ভাইয়ার কপালে তৃতীয় চোখটা উধাও হয়ে গিয়েছে। আর তখনই পেছন থেকে বাবা উঠে গালিব ভাইয়ার গলা চেপে ধরে কর্কশ গলায় বলল, এটা আমাদের পারিবারিক ব্যাপার, তুই কেন এসেছিস, চলে যা এখান থেকে। গালিব ভাইয়া কোনো মতে নিজেকে ছাড়িয়ে আমার পাশে এসে বলল, শ্বশুর ড্যাডি, নিজের মেয়ের জামাইকে এভাবে কেউ আপ্যায়ন করে নাকি? এই শুনে বাবা আরো রেগে গিয়ে গালিব ভাইয়ার দিকে তেড়ে আসলো। আমি গিয়ে সামনে দাঁড়ালাম এবং বাবাকে বাধা দিয়ে বললাম, তার গায়ে যেন এক ফুলের টোকাও না পড়ে। তুমি তোমার সন্তানদের এত অভিশপ্ত বিপদে ফেলেছ, নিশ্চয়ই তুমি এমন কিছু করেছো যাতে করে অদৃশ্য জগতের কেউ আমাদের পেছনে পড়েছে। কি করেছো তুমি, সত্যি করে বলো বাবা। এবার বাবা শান্ত হয়ে খাটে গিয়ে গুটিসুটি মেরে মাথা নিচের দিকে দিয়ে বসলো। বলল, আমি তো শুধু মাকে ফিরিয়ে আনতে চেয়েছিলাম, সে ফিরেও এসেছে, কিন্তু একা আসেনি, তার সাথে অতিথি নিয়ে এসেছে। কি বললে বাবা? তোমার মাথা ঠিক আছে তো? মা মারা গিয়েছে এবং তাকে আমরা সবাই মিলে কবরে রেখে এসেছি, আর মারা যাওয়ার পর কেউ চাইলে এই দুনিয়াতে ফিরে আসতে পারে না। কি বলছো এসব তুমি? প্রতি রাতে তুমি কার সাথে কথা বলো? এবার বাবার কণ্ঠ সম্পূর্ণ বদলে গেল। একটা মহিলা কণ্ঠে বাবা বলে উঠল, তোর বাবাকে দোষ দিস না মা, সত্যিই আমি ফিরে এসেছি, তোর বাবা আমাকে যেতে দেয়নি। আয় মা, কাছে আয়, তোকে অনেকদিন হলো স্পর্শ করি না। এই শুনে আমি ভয় পেয়ে গেলাম। ভাইয়ার হাত চেপে ধরলাম। এই কণ্ঠটা একদম আমার মায়ের মতো। বাবা মাথা নিচু করেই আমার দিকে হাত বাড়িয়ে দিল। গালিব ভাইয়া এক থাপ্পড়ে তার হাতটা সরিয়ে দিয়ে বলল, ধুর মিয়া, রাখেন আপনার স্পর্শ করা। আমিও জানি মৃত্যুর পর মানুষ ফিরে আসে না। আপনি একজন খারাপ জিন, আফরিনের মায়ের রূপ ধরে ওর বাবাকে ধোকা দিচ্ছেন।
আমরা আপনার এই ধোকায় পড়বো না। আচ্ছা, সেটাও ব্যাপার না। আমার শ্বশুর ড্যাডির সাথে থাকলে থাকেন, তার সাথে গল্প করেন, গান গাবেন, নৃত্য করবেন, রোমাঞ্চ করবেন, যা খুশি তা করবেন, কিন্তু এর মাঝে আফরিনকে টেনে এনেছেন কেন? ওর কাছে কি চান আপনি? গালিব ভাইয়া একদমে কথাগুলো বলে হাঁপাতে লাগলো। ওইদিকে বাবা এখনো মাথা নিচু করে বসে আছে আর রাগে গড়গড় করছে। হঠাৎ খেয়াল করলাম খাটের তলা থেকে হালকা ছুপ ছুপ পানি বের হচ্ছে। গালিব ভাইয়া আমার কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলল, শ্বশুর ডেডি মনে হয় আমার কথা শুনে কাম সেরে ফেলছে, আগে জানলে প্যাম্পাস পরিয়ে দিতাম। আমি একটু রাগী ভঙ্গিতে বললাম, এখন কি মজা করার সময়? বাবা এভাবে বসে আছে কেন সেটা দেখেন, আর পানি বা আসছে কোথা থেকে আসছে? গালিব ভাইয়া হাঁটু গেড়ে ফ্লোরে বসে খাটের তলায় উকি দিয়ে বলল, আফরিন, সত্যিই তো আমার শাশুড়ি ফিরে এসেছে, কিন্তু তার চোখগুলো তো আগুনের মতো জ্বলছে। কি মাম্মি, ফুচকা কি বোম্বাই মরিচ দিয়ে খাইছিলেন নাকি? চোখ এত লাল কেন? গালিব ভাইয়ার কথা শুনে আমিও তাড়াতাড়ি হাঁটু গেড়ে বসে খাটের তলায় উকি দিয়ে দেখলাম সত্যিই আমার মা অগ্নিশর্মা দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি বললাম, ভাইয়া, এটা আমার মা হতে পারে না, তাড়াতাড়ি পালাতে হবে আমাদের। উঠে দুজন রুম থেকে দৌড় দিতেই দরজা ধপাস করে বন্ধ হয়ে গেল। অনেক টানাটানি করেও দরজা খুলতে পারলাম না, মনে হচ্ছে কেউ বাইরে থেকে টেনে ধরে রেখেছে দরজা। এদিকে বাবা মাথা উঠিয়ে বলল, আর লুকিয়ে থেকে কি হবে, এবার বের হও মরিয়ম, ওরা জেনে গিয়েছে তুমি ফিরে এসেছো, ওদের পালাতে দেওয়া যাবে না। তাকিয়ে দেখলাম বাবার কপালে আবার সেই চোখ এবং মুখে ভয়ঙ্কর এক হাসি। খাটের তলা থেকে সাপের মতো পেঁচিয়ে বের হলো আমার মায়ের রূপী সেই শয়তানটা। কিছু বুঝে ওঠার আগেই বিদ্যুৎ গতিতে আমাদের সামনে চলে আসলো সে এবং গালিব ভাইয়ার গলায় চেপে তাকে দেয়ালের সাথে লাগিয়ে উঁচু করে ফেললো। আমি বাধা দিতে গেলে আমাকে এক ছটকায় বাবার সামনে এনে ফেললো। বাবা আমাকে বলল, তোর কিছু হবে না, ও বাইরের লোক, তাই ওকে মরতে হবে। আমি উঠে দাঁড়াতেই পারছিলাম না, আমার হাত পা যেন বেঁধে রাখা হয়েছে। মুখ দিয়ে কোনো শব্দও বের করতে পারছিলাম না যে গালিব ভাইয়াকে মেরে ফেলেছে। আমি শুধু অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছি। গালিব ভাইয়া পাগুলো ছটফট করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করবে ঠিক এমন সময় চারদিক থেকে ফজরের আজান ভেসে আসলো। সাথে সাথে সে গালিব ভাইয়াকে ছেড়ে দিল এবং চিৎকার করতে করতে অদৃশ্য হয়ে গেল। সাথে সাথে সে গালিব ভাইয়াকে ছেড়ে দিল এবং চিৎকার করতে করতে অদৃশ্য হয়ে গেল। দেখলাম বাবাও ধপাস করে খাটে পড়ে গেল। এবার আমার হাত পাও ফ্রি হয়ে গেল মনে হচ্ছে। আমি উঠে দৌড়ে গেলাম গালিব ভাইয়ার কাছে। ভাইয়া, আপনি ঠিক আছেন তো? কথা বলেন প্লিজ, কি হয়েছে কিছু তো বলেন। গালিব ভাইয়া শ্বাস নিতে নিতে বলল, আরে ডাইনি, মাম্মির পরীর মেয়ে, একটু দম নিতে দাও। খুব জোরে গলা চেপে ধরেছিল, আমি তো ভেবেছিলাম আজকে আমি শেষ। তাকিয়ে দেখলাম গালিব ভাইয়ার গলায় ৫ আঙুলের দাগ বসে গিয়েছে। ফর্সা হওয়ার কারণে দাগগুলো লাল হয়ে আছে। আমি কান্না করে দিয়ে বললাম, ভাইয়া আমাকে মাফ করে দেন, আমার জন্য আপনি মরতে বসেছিলেন, আপনাকে এখানে আনাই ঠিক হয়নি, আপনি প্লিজ চলে যান, আমার জন্য আপনার কিছু হয়ে গেলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। এটা তুমি কি বললে?
তোমার সাথে জীবনের শেষ অবধি চলার শপথ করেছি। তোমার হাজারো অবহেলা করে বাজে আচরণের পরও একটা বারের জন্য তোমার প্রতি ঘৃণা বা বিরক্তি আসেনি। আমি জানতাম ওসব তুমি মন থেকে করো না, তাই আমিও এনজয় করতাম। আর এখন তুমি এত বড় বিপদে পড়েছো, এই অবস্থায় আমি তোমাকে ছেড়ে নিজের জানের ভয়ে পালাবো? আমি ছিলাম, আছি এবং থাকবো শেষ পর্যন্ত তোমার সাথে। আপনি সত্যি একটা পাগল। হাজার বললেও আপনি যাবেন না জানি। তাহলে বলেন এখন আমরা কি করব? এগুলো কেন হচ্ছে তা এখন সম্পূর্ণ পরিষ্কার না, তাহলে আমাদের পদক্ষেপ কি হবে? গালিব ভাইয়া মাথা উঁচু করে একবার খাটে শুয়ে থাকা বাবার দিকে তাকিয়ে বলল, দেখো আকাম সাকাম করে কেমন নিশ্চিন্তে ঘুমাচ্ছে শ্বশুর ড্যাডি। উনি তোমার মাকে ফিরিয়ে আনার জন্য এমন কিছু করেছে যে তোমাদের ভাই বোনের জীবন হুমকির মুখে ফেলে দিয়েছে। আর তোমার বারবার তৃতীয় চোখ দেখার পেছনে কি রহস্য আছে সেটাও খুঁজে বের করতে হবে। এসবের সাথে ওই চোখের সম্পর্ক কি? এখন ফজরের আজান হয়েছে, নামাজ পড়ে আমরা বের হবো বাসা থেকে। আমার একজন পরিচিত হুজুর আছে যে এসব প্যারানর্মাল বিষয়গুলো নিয়ে রিসার্চ করে। আমি নিশ্চিত তার কাছে গেলে কোনো না কোনো সমাধান পাবো। বাবা রুমটা বন্ধ করে আস্তে করে বের হলাম। প্রথমে আমি নামাজ পড়ে নিলাম, তারপর গালিব ভাইও নামাজ পড়লেন। এবার বাসা থেকে বের হওয়ার পালা। এখনো বাহিরের অন্ধকার পুরোপুরি কাটেনি, সবেমাত্র পাখপাখালির কিচিরমিচির শব্দ ভেসে আসছে। যাওয়ার সময় বাবার রুমে উকি দিয়ে দেখলাম সে এখনো গভীর ঘুমে। বের হওয়ার জন্য যখনই মেইন দরজা খুললো ভাইয়া, তখনই সে থমকে দাঁড়িয়ে গেল। আমি পিছন থেকে বললাম, কি হলো, দাঁড়িয়ে পড়লেন কেন? গালিব ভাইয়া বলল, কফিন। আমি তাড়াতাড়ি পিছন থেকে সরে এসে বাইরে তাকিয়ে দেখলাম দরজার সামনে সেই কফিনটা রাখা। আমি প্রচন্ড ভয় পেয়ে গেলাম। গালিব ভাইয়া যেহেতু কফিনটা দেখতে পাচ্ছে তাই এটা স্বপ্ন না, সত্যি সত্যি এটা আমাদের দরজার সামনে। গালিব ভাইয়া বলল, ভয় পেও না, আমি আছি তো, দেখছি এই কফিনে কি আছে। এই বলে সে এগিয়ে গেল কফিনের দিকে। আমি বললাম, না ভাইয়া চলেন আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাই, এটা এখানে পড়ে থাকুক, না জানি এটার ভিতরে কি আছে, দরকার নেই এটা খোলার। কিন্তু গালিব ভাইয়া আমার কোনো কথা না শুনে বলল, কতবার পালাবে তুমি? আমরা চাইলেই এখন আর সব থেকে পালাতে পারবো না, তাই যা সামনে পড়বে তার মোকাবেলা করতে হবে, ভয় পাওয়া যাবে না। এই বলে গালিব ভাইয়া ভালো করে কফিনটা চারদিক পর্যবেক্ষণ করলো এবং বাড়ি দিল কয়েকবার। এরপর আস্তে আস্তে কফিনের উপর ঢাকনাটা সরিয়ে ফেললো। আমি ভয় পেয়ে চোখ বন্ধ করে ফেললাম, যদি সেই স্বপ্নের মতো এখনো বাবার মৃতদেহ এখানে থাকে। তাই সরাসরি দেখতে চাইলাম না। গালিব ভাইয়া বলে উঠলো, চোখ খোলো, তেমন কিছুই নেই এটার ভেতরে। আমি চোখ খুলে কফিনের দিকে তাকিয়ে দেখলাম সত্যি তেমন কিছুই নেই। তবে ভয়টা তখন পেলাম যখন গালিব ভাইয়া কফিনের ভেতর হাত দিয়ে একটা সাদা কাপড় বের করলো এবং চোখ বড় করে বলল, এটা তো কাফনের কাপড়। আবার কাফনের কাপড় এক কোণে দেখা গেল কিছু বড়ই পাতা আর একটা গোলাপ জল রাখা। গালিব ভাইয়া কাপড়টা কফিনে রেখে সেটা আবার বন্ধ করে দিল। আমি ভয়ে জিজ্ঞেস করলাম, এগুলো কি ছিল ভাইয়া? মৃত মানুষের জন্য শেষ শপিং এগুলোই কেনা হয়, কিন্তু এই কফিনে করে কে বা কারা এগুলো দিয়ে গেল আর কেনই বা দিয়ে গেল? হ্যাঁ, মনে পড়েছে, তুমি স্বপ্নে দেখেছিলে কফিনের সাথে চারজন কালো কোট টাই পরিচিত অচেনা মানুষ, যারা বলেছিল তোমাকে নিতে এসেছে, তারাই এই কফিন এখানে রেখে গিয়েছে। কিন্তু কেন? ভাইয়া, কাফনের কাপড় সহ এই কফিন, তার মানে সত্যি তারা আমাকে নিয়ে যাবে? আজ না হয় কাল, আমাকে ধরে রাখতে পারবেন না। পাগলের মতো কথা বলে কেন? আমি থাকতে কেউ তোমাকে নিয়ে যেতে পারবে না। এখন এই কফিনটা বাসায় ঢুকিয়ে রাখতে হবে, হতে পারে এর মাঝেই কোনো সমাধান থাকতে পারে। আল্লাহ সমাধান ছাড়া কোনো সমস্যার বান্দার উপর চাপিয়ে দেন না, শুধু সময় আর ধৈর্য নিয়ে অপেক্ষা করতে হয় এবং চেষ্টা করে যেতে হয়। এই বলে গালিব ভাইয়া কফিনটা বাসায় ঢুকিয়ে রাখলো। তারপর আমরা বেরিয়ে পড়লাম বাসা থেকে। ততক্ষণে ভোরের আলো ফুটেছে, মানুষজন হাঁটাহাঁটি করছে। উদ্দেশ্য এখন গালিব ভাইয়ার বলা সেই হুজুরের কাছে যাব। আমি বললাম, আচ্ছা ভাইয়া, আপনি ইঞ্জিনিয়ারিং পাশ করে এভাবে বেকার ঘুরেন কেন? বাবার টাকা আছে বলে কি নিজের কিছু করার ইচ্ছে নেই? কে বলেছে আমি কিছু করি না? আর তুমি তো জানোই আমি বাবার টাকায় ইন্টারেস্ট দেখাই না কখনো। আসলে আমার স্বপ্ন একদিন বড় ডিরেক্টর হব, বড় বড় স্টারদের সাথে কাজ করব। আমি নিজেকে বাবার পরিচয় না, বরং নিজের পরিচয় দুনিয়ার কাছে উপস্থাপন করতে চাই। ও আচ্ছা, তাহলে তো ভালো। আচ্ছা, আপনি প্রথমে মুভি বানাবেন নাকি নাটক? আর আপনার প্রথম মুভি বা নাটকের নাম কি হবে ঠিক করেছেন? আমি সরাসরি মুভিতে কাজ করব। আর হ্যাঁ, নাম একটা ঠিক করেছি। আমার প্রথম মুভির নাম হবে ভালোবাসা দিলে দিবি না দিলে নাই। আমি হাসতে হাসতে বললাম, এটা আবার কেমন নাম? এসব আবল তাবল নাম দিয়ে মুভি বানাবেন না, আমি আপনাকে সুন্দর একটা নাম ঠিক করে দেব। এভাবে কথা বলতে বলতে আমরা একটা ইসলামিক ফাউন্ডেশনের সামনে এসে থামলাম। গালিব ভাইয়া বলল, তাকে এখানেই পাওয়া যাবে। দারোয়ানের কাছে গিয়ে বলল, ভাই জামাল হুজুরকে একটু ডেকে দিবেন, বলবেন যে গালিব এসেছে কোনো জরুরি কাজ নিয়ে। তখন দারোয়ান ভেতরে চলে গেল জামাল হুজুরকে এটা জানাতে। আমরা বাইরে অপেক্ষা করতে লাগলাম। কিছুক্ষণ পর দারোয়ান এসে বলল, হুজুর আপনাকে ভেতরে ডাকছে। আমি আর গালিব ভাইয়া ভেতরে গেলাম। লাইব্রেরি পেরিয়ে একটা কালো রঙের দরজার সামনে গিয়ে দাঁড়ালাম আমরা। গালিব ভাইয়া টোকা দিল দরজা এবং বলল, আমরা কি ভেতরে আসতে পারি হুজুর? ওপাশ থেকে ভারী কণ্ঠে কেউ বলল, হ্যাঁ গালিব আসো। দরজা ধাক্কা দিয়ে আমরা ভেতরে প্রবেশ করলাম। দেখলাম একজন মধ্যবয়স্ক লোক চেয়ারে বসে যে কিনা লিখছে। পুরো রুমে ভয়ানক ভয়ানক পিশাচের স্কেচ লাগানো আর চার কোণে চারটা আগুনের মশাল জ্বালানো। লোকটার মুখে খোঁচা খোঁচা দাড়ি, একটা কালো রঙের ফতুয়া পরা, দেখে বোঝা যায় না সে একজন হুজুর। উনি লেখা বন্ধ করা অবস্থায় আমাদের দিকে না তাকিয়ে বলল, কি হয়েছে গালিব, এত জরুরি তলব হঠাৎ করে, সাথে কাদেরকে নিয়ে এসেছো? গালিব ভাইয়া বলল, কাদেরকে মানে? আমরা তো দুইজনই। ও আমার অনেক ভালো বন্ধু আফরিন, সমস্যাটা তো মূলত ওর সাথেই হচ্ছে। উনি এবার লেখা বন্ধ করে আমাদের দিকে তাকিয়ে বলল, সেটা তো দেখতেই পাচ্ছি, কিন্তু তোমাদের পেছনে তিন চোখওয়ালা মহিলাটা কে? বন্ধুরা, আজ এই পর্যন্তই। গল্পটি কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন এবং এর পরবর্তী এপিসোডগুলোর জন্য অপেক্ষা করবেন। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।